নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন পেন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট অর্থাৎ ব্যথা বিশেষজ্ঞ। তো আজকে আমার টপিক হচ্ছে বার্জার'স ডিজিজ। বার্জার'স ডিজিজ মানে হচ্ছে কোনো জায়গায় ধমনীতে বা শিরাতে রক্ত সঞ্চালন কমে যাচ্ছে, বিশেষ করে ধমনীতে বা আর্টারিতে বলা হয়। তো সেটা কি কারণে হয়? অনেকে যারা স্মোকার থাকেন বা ডায়াবেটিক যারা, তাদের কি হয়, বিভিন্ন ধরনের আর্টারি বা ধমনীতে যেগুলো ওয়াল মানে যেগুলো প্রাচীরগুলো আছে, প্রাচীরগুলো একটুখানি সংকুচিত হয়ে যায় এবং সেটা রক্ত সঞ্চালন এতটাই কমিয়ে দেয় যে জায়গাগুলো আস্তে আস্তে কালো হয়ে যায় এবং কালো থেকে যাকে বলে গ্যাংগ্রিন বলা হয়, যে হাতে বা পায়ে ইউজুয়ালি আঙ্গুলগুলোতে হয়ে থাকে অনেক সময়। তো সেইখান থেকে ব্যথার উৎপত্তি হয় কেন? কারণ সেইখানে ইসচিমিয়া হচ্ছে, রক্ত সঞ্চালন কমে যাচ্ছে, তো নার্ভের ব্যথা হয় ওই জায়গায়, যেহেতু নার্ভেও কিন্তু রক্ত সঞ্চালন কম হতে শুরু করে। তো সেই ক্ষেত্রে ইউজুয়ালি অনেক ক্ষেত্রে কি হয় যে স্মোকিং বা ডায়াবেটিকটা কন্ট্রোল করা, এগুলো অ্যাভয়েড করা এবং সুগার প্রপারলি কন্ট্রোল করে অনেক ক্ষেত্রে সার্জারিও করতে হয়েছে, অ্যাম্পুটেশন করতে হয়েছে, এত বেশি গ্যাংগ্রিন হয়ে গেছে। কিন্তু অতটা অ্যাডভান্স না হলেও ধরুন আলসার হয়ে গেছে, একটা ভেনাস আলসার, বা ধরুন ওইখানে বার্জার'স ডিজিজ রিলেটেড ধমনী যে রক্ত সঞ্চালন কম হওয়ার জন্য ইসচিমিক পেন এত বেশি হয়েছে যে হাঁটাচলা করতে পারছেন না এবং নর্মাল দৈনন্দিন কাজ করা সেইটা করতে পারছেন না, তখন কি কি উপায়ে ব্যথা কমানো যেতে পারে সেইগুলো আজকে আলোচ্য বিষয়। তো হাতে এবং পায়ে দু ধরনের জায়গায় দুটো ধরনের ইঞ্জেকশনের ব্যবস্থা রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ওষুধ দিয়ে, ধরুন ব্যথার কিছু ওষুধ রয়েছে, নার্ভের কিছু ওষুধ রয়েছে এবং রক্ত সঞ্চালন বাড়ানোরও কিছু ওষুধ রয়েছে, সেগুলো দিয়ে অবশ্যই দেখা হয় এবং সেইগুলো দিয়ে যদি অবশ্যই কমে যায় সেক্ষেত্রে আর ইঞ্জেকশনের পদ্ধতিটা নেওয়া হয় না। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে এতটাই অ্যাডভান্সড হয়ে যায় ডিজিজটা যে ওষুধ দিয়ে কমে না এবং ব্যথাটা এতটাই বিরক্তিকর হয় যে অস্বস্তিকর হয় যে ইঞ্জেকশন দিয়েই একমাত্র এটার রিলিফ সম্ভব। তো সেই ক্ষেত্রে কী কী ইঞ্জেকশন পদ্ধতি আছে? পায়ে ব্যথার জন্য একটা কোমরে ইঞ্জেকশন, আর একটা হচ্ছে হাতে ব্যথার জন্য গলায় ইঞ্জেকশন। তো কীরকম ব্যাপার হলো? তো সেই ক্ষেত্রে মডেলটা দিয়ে আমি আলোচনা করছি। তো এক ধরনের পায়ে যদি ব্যথা হচ্ছে, পায়ে ধরুন বার্জার'স ডিজিজ হয়েছে বা ধমনীতে রক্ত সঞ্চালন কমে গেছে, সেই ক্ষেত্রে কি করবেন? তো আমাদের এই এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা লাম্বার ভার্টিব্রা বলি আমরা, মানে পিঠের নিচের দিকের হাড়। তো এইখানে কি আছে, বিভিন্ন ধরনের একদম উপর থেকে শুরু করে নিচ অবধি আমাদের সিম্প্যাথেটিক ট্রাঙ্ক। সিম্প্যাথেটিক ট্রাঙ্ক মানে হচ্ছে আমাদের যে হার্ট রেট, ব্লাড প্রেশার এবং বিভিন্ন জায়গায় ঘাম হওয়া, বিভিন্ন জায়গায় আপনার ধরুন রক্ত সঞ্চালন ঠিকভাবে করা, সেইগুলোর নার্ভ থাকে, আলাদা আলাদা নার্ভ রয়েছে সেগুলো সেগুলো নর্মাল আপনার টাচ করা বা ব্যথার নার্ভের থেকে আলাদা। সেই নার্ভগুলো দুটো চেন রয়েছে, দুটো চেনই সাইড দিয়ে, হাড়ের দুটো সাইড দিয়ে, পিঠের সাইড দিয়ে ওঠা নাম উঠেছে এবং এইখান দিয়ে এখান অবধি এক্সটেন্ড আছে। এতটা যখন বিস্তৃত আছে এবং বিভিন্ন জায়গায়, মানে হাতের জন্য এই পার্টিকুলার এরিয়াটা ইনভলভ, পায়ের জন্য এই যে পার্টিকুলার জায়গাটা ইনভলভ, তো সেই জন্য পায়ের যদি বার্জার'স ডিজিজ হয় সেই ক্ষেত্রে এই জায়গার ইঞ্জেকশনটা দেওয়া হয়। এবং এটা কি পদ্ধতিতে দেওয়া হয় সেই একই ব্যাপার, অপারেশন থিয়েটারে উপুড় হয়ে শুয়ে এবং কোমরে লোকাল অ্যানাস্থেশিয়াতে ইঞ্জেকশনটা প্রোভাইড করা হয়। এবং সেই ইঞ্জেকশনটা কোথায় দেওয়া হবে, যেহেতু আমি বললাম সাইডে রয়েছে, তো আমাদের এই হাড় যেগুলো আছে পিঠের হাড়, তার সাইডে এসে ইঞ্জেকশনটা প্লেস করতে হয়। ধরুন আপনার একদম আঙ্গুলে ব্যথা, তখন আমাদের এল ফোর এল ফাইভ এই দুটো জায়গায়, ধরুন আঙ্গুল থেকে গোড়ালি, গোড়ালি থেকে হাঁটুর দিকে ব্যথাটা বেশি হচ্ছে, তখন আপনার L two L three L four এই জায়গাটা দেওয়া হয়। তো এই তিনটে এবং বা L three L four L five depend করছে কোথায় ব্যথাটা হচ্ছে, কোন জায়গায় আলসারটা হয়েছে, সেই অনুযায়ী এই নামটা হচ্ছে লাম্বার সিম্প্যাথেটিক ব্লক। লাম্বার রিজিয়নে হচ্ছে সিম্প্যাথেটিক ট্রাঙ্ককে ব্লক করা হচ্ছে, সেই জন্য লাম্বার সিম্প্যাথেটিক ব্লক বলা হয় এটাকে। এবং সেইখানে কি করা হয়, উপুড় হয়ে আমরা কোমরের পেছন দিয়ে ইঞ্জেকশনটা নিয়ে আসি, পার্টিকুলার একটা ভিউ থাকে, এক্স রেতে দেখা হয়, সেই ভিউতে আমরা দেখে এই ইঞ্জেকশনটা ঠিক এই বরাবর যে গা বরাবর সামনের দিকে আনি। সামনের দিকে এনে কি করা হয়, একটা ডাই পুশ করা হয়। ডাই পুশ করে দেখা হয় যে along the vertebral body side দিয়ে যাচ্ছে কিনা, এবং ঠিক জায়গায় যদি থাকে, রক্ত মধ্যে যদি না গিয়ে থাকে, সেইখানে আমরা ইঞ্জেকশন দিই। প্রথমে অবশ্যই লোকাল অ্যানাস্থেশিয়া ইঞ্জেকশন দেওয়া হয়, দেখা হয় যে ব্যথাটা ইনিশিয়ালি কমছে কিনা। তারপরে দেখা হয় মেইন ইঞ্জেকশন। সেখানে কি আছে, সেখানে অ্যালকোহল নিউরোলাইসিস করা যায়, মানে ধরুন আপনার যে অ্যালকোহল দিয়ে ওই জায়গায় নার্ভগুলোকে জ্বালিয়ে দেওয়া, তার জন্য ব্যথাটা অনেক দিনের জন্য কম থাকে। অথবা লাম্বার সিম্প্যাথেটিকে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশনও করা যায়, মানে ধরুন কারেন্ট পাস করে ওই যে নার্ভগুলো রয়েছে ওগুলোকে জ্বালিয়ে দেওয়া, তাতে কি হয়, তাতেও কিন্তু ব্যথা অনেক দিনের জন্য কম থাকে, ছ মাস এক বছর দু বছর অবধি কম থাকে। তো এইটা এক ধরনের উপায় পায়ের ব্যথার জন্য। হাতের ব্যথার জন্য কি রয়েছে, সেম বার্জার'স ডিজিজ ধরুন হাতে হয়েছে, এবং একে রেনল্ডস ফেনোমেনাও বলা হয়, অনেক ধরনের নাম রয়েছে অসুখটার, কিন্তু বেসিক অসুখটা কি, রক্ত সঞ্চালন কম হচ্ছে, তার জন্য গ্যাংগ্রিনাস রিজিয়ন বা আলসার হচ্ছে এবং সেখান থেকে ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা, ইসচিমিক পেইন বলা হয়। তো সেইখানে এই যে আমাদের ওপরের দিকের ঘাড়ের যে হাড়গুলো রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা হাড় থাকে আমাদের ঘাড়ে, সেই সাত নম্বর হাড়টা রয়েছে, সাত নম্বর হাড়ের ঠিক পাশে দুটো হাত রয়েছে দুটো হাড়ের, তো সেই হাতের পাশে ডান দিক এবং বাঁ দিক দুদিকেই স্টিলেট গ্যাংলিয়ন বলে এক ধরনের নার্ভের পুঞ্জ রয়েছে। এখানে যেমন লাম্বার সিম্প্যাথেটিক ছিল, লাম্বার সিম্প্যাথেটিক গ্যাংলিয়ন, এখানে স্টিলেট গ্যাংলিয়ন রয়েছে। তো এই গ্যাংলিয়ন রিজিয়নেও ব্লক করা যায় এবং সি সেভেনে সেমনি উপুড় হয়ে শুয়ে হয় না, এটা হচ্ছে সোজা হয়ে শুয়ে করতে হয়। সোজা হয়ে শুয়ে করা হয়, এক্স রেতে দেখা হয়, পার্টিকুলার ভিউতে আমরা এই যে সাত নম্বর হাড়টা রয়েছে, সাত নম্বর হাড়ের ওই যে জাংশনটা আছে হাড়ের মধ্যে এবং বডি এবং তার যে দুটো হাত রয়েছে দুদিকে, সেই জাংশনে এসে ডাই পুশ করি, ডাইটা দেখে নিই অ্যালং the vertebral body দিয়ে যাচ্ছে কিনা, মানে হাড়ের পাশ দিয়ে যাচ্ছে কিনা, এবং সেইখানে আমরা ইনজেকশন দিই। সেখানেও সেম লোকাল অ্যানাস্থেশিয়া দেওয়া হয়। তারপরে আমরা এইখানে অ্যালকোহল দিতে পারি, বা ইউজুয়ালি এখানে অ্যালকোহলটা অ্যাভয়েড করা হয় ফেনল, কারণ এখানে অনেকগুলো ধমনী এবং অনেক নার্ভ থাকে, তার জন্য কি হয় এইখানে কিন্তু অ্যালকোহল ইনজেকশনটা ইউজুয়ালি প্রেফারেবল নয়। এখানে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, মানে কারেন্ট পাস করে সেই যে গ্যাংলিয়নটা আছে ওইটাকে একটু প্রশমিত করে দেওয়া হয়। গ্যাংলিয়নটা প্রশমিত করলে বা গ্যাংলিয়নে আমি যদি আর এফ করি বা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করি, তাহলে এই যে গ্যাংলিয়নের কি কাজ, হাতের বিভিন্ন জায়গায় যে নার্ভ সাপ্লাই রয়েছে, সিম্প্যাথেটিক নার্ভ সাপ্লাই, সেইটাকে এটা প্রশমিত করে। তার জন্য এটার জন্য কি হয়, এক ধরনের রক্ত সঞ্চালনটা বাড়ে। এইটা এবং এটার কাজটা কি, আমরা যে এই সিলেট গ্যাংলিয়ন বা লাম্বা সিম্প্যাথেটিক ব্লক করলাম, এই যে ধমনীগুলোতে রক্ত সঞ্চালন হচ্ছে না, ব্যথা হচ্ছে, সেটা কি লাভ হলো সিম্প্যাথেটিক ব্লকটা করে? তার জন্য কি হয়, ওখানে রক্ত সঞ্চালনটা বেড়ে যায়। এমনি কি হয়, সিম্প্যাথেটিক নার্ভগুলো কি হয়, সিম্প্যাথেটিকরা করে কি, ধমনীগুলো সংকুচিত করে রাখে। যেই আমি সিম্প্যাথেটিকটা প্রশমিত করে দিলাম, সিম্প্যাথেটিক ট্রাঙ্কটা বা ওই নার্ভটাকে, তখন ওটা ধমনীতে অটোমেটিক রক্ত সঞ্চালন বেড়ে যায়, ধমনীগুলো বড় হয়ে যায়, ডাইলেটেড বলা হয়, বড় হয়ে যায় এবং রক্ত সঞ্চালন বাড়লে অটোমেটিক্যালি সেইখানে কিন্তু ব্যথার পরিমাণটা কমে যায়, কারণ নার্ভেও রক্ত সঞ্চালন হওয়া শুরু হয় এবং নার্ভ রিলেটেড যে ইসচেমিক পেন হয় সেইটা কম হয়। তো সেই ক্ষেত্রে পায়ের ব্যথা এবং হাতের ব্যথা কি জন্য হচ্ছে, ধমনীতে রক্ত সঞ্চালন হচ্ছে না বলে, কি অসুখের জন্য, বার্জার'স ডিজিজের জন্য। সেইখানে লাম্বা সিম্প্যাথেটিক ব্লক পায়ের ব্যথার জন্য উপুড় হয়ে শুয়ে কোমরের ইঞ্জেকশন, এবং স্টিলেট গ্যাংলিয়ন ব্লক উপর হয়ে সোজা হয়ে শুয়ে গলার এখানটা ইঞ্জেকশন দেওয়া হয়। এবং সেইখানে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশনটা খুব অ্যাডভান্স টেকনিক, তার মাধ্যমে আমরা কিন্তু এই ধরনের ব্যথা কম রাখতে পারি। তো এই যে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ বা বলি আমরা বার্জার'স ডিজিজ, এটাই যারা ভুগছেন, যা রক্ত সঞ্চালন কম হওয়ার জন্য আলসার হয়েছে, গ্যাংগ্রিন হয়েছে, তার জন্য ব্যথায় ভুগছেন, তারা অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞকে দেখান। তারা এই পার্টিকুলার ইঞ্জেকশন দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা এই ব্যথাটাকে প্রশমিত রাখতে পারি, অনেক দিনের জন্য কম রাখতে পারি এবং আপনারা আপনার ডেইলি অ্যাক্টিভিটিতে এই অসুখ থাকা সত্ত্বেও ফিরে যেতে পারেন। তো আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো এই পার্টিকুলার ডিজিজ নিয়ে যদি জিজ্ঞাসা থাকে লিঙ্কে জানাতে পারেন। নমস্কার।